A few moments later.
শালার সেদিনকার কাহিনী এগুলো মনত পড়লে হাসি বেড়ায়।
বড় ভাই নাকি?
আরে বিপ্লব ভালো আছিস?
এই তো ভালো আছি, এই তো ভালো আছি।
সে
হ্যাঁ হ্যাঁ,
বসো বসো বসো।
কি চিন্তা করেছেন রে?
বইসো বইসো। আরে চিন্তা নয় ভাইয়া, সেদিনকার কাহিনী মনত পড়িয়া
কি কাহিনী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে হাসি বেড়াইছে।
ভাই আমরা, কি কাহিনী ভাই
কিসের হাসি?
আরে কাহিনী কইলে এলা তোমার ভয়তে জান থাকবে না, মোর যে কাহিনী হয়েছে মোর সাথে।
মনে পড়ে? তোমারও ফির কাহিনী আছে ভাই, কোন তো দেখি শুনি, খুবই ইচ্ছা জাগাছে।
হ্যাঁ কাহিনী মানে আরে কি হয়েছে জানিস, সেদিন না কক্সবাজার গেছি আমার 4-5 জন বন্ধু মিলি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঘুরে গেছি 4-5 জন। তো মুই কিন্তু সাঁতার পাও না, মুই ওই জন্য সাগরত নামও নাই।
হ্যাঁ
তারপরে?
এখন মোর বন্ধুগুলো গাও ধুইয়া উঠি আছে, উঠি আসার পরে মুই ওই সাগরের না ভিউটা দেখোছ কেমন লাগে ভিউটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগরের, হ্যাঁ ওই যে ঢেউ উঠে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ সাগরের না দেখিস না এনা ওই যে ওই চমকায় কেমন লাগে, সুন্দর সুন্দর লাগে না, ওগুলো মুই দেখোছ তো ভালো লাগেছে।
তারপর?
লাগার পরে মুই কি করনু, ওটা দাঁড়িয়ে আসুন। এখন সাগরতে বড় বড় ঢেউগুলো আছে না, ওগুলো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা ঢেউ আসিয়ে মোক একবার ধরে গেল সাগরের মধ্যে।
সাগরের মধ্যে দিয়ে একেবারে
হ্যাঁ সাগরের মধ্যে ধরে গেল।
তারপর তারপর
এখন মুই তো সাঁতার পাও না, মুই ওটা কোনো এঙ্কে এঙ্কে করিয়া ধর পড়াইছুম আর কস বাঁচাও বাঁচাও। তখন দেখো মোর কর দিয়ে একটা কুমির যাইছে।
কুমির আছে।
চাপা বাজে,
হ্যাঁ কুমির যাচ্ছে মোর কর দিয়ে একটা।
কি কন ভাই, কুমির?
আর কুমিরের কথা শুনিয়ে দাঁতি নাকি যাচ্ছে চেনার ঘরে। মোর কাহিনী শুনলে না তোমার একুল ওকুল কিছুই থাকবে না।
কোন কেন শুনেছি আমার, কোন কেন?
তুমি মোর কাহিনী শুনলে, মোর কাহিনী শুনলে তোমার মাথার ব্রেনটা ঠিক থাকবে না।
হ্যাঁ চাপা বাজ,
মোর বাপ যায় আসলো, তাই মুই তো কক্সবাজার, কক্সবাজারটা কোনো সাগর হইল, এটা আমার এলাকার পুকুরের মতন।
হুম,
মোর বাপ নীল নদত চড়ি, নীল তিমির পিঠিত চড়িয়া, নীল তিমির পিঠিত চড়িয়া পার হইছে সাগর। আর বেইলে কাহিনী, তার সওয়া মুই,
বাপ।
বাপরে বাপরে, কি চাপা মারি রে,
তার সওয়া মুই।
তারপর ভাই
তারপরে আর কি, তারপরে তো কুমির দাঁড়ায় আছে, কুমিরক মুই ডাকাছো, এই কুমির মোর কোথায়? কুমির কাছে কি ভাই তোমার আগে আইসু। এ মুই এলা সাঁতার বাংলা মুই তোর কোথায়, তুই আগে আয়।
কুমির তোমার কথা শুনেছে?
হ্যাঁ কুমির পরে কি করিল, মোর ঘরত আগে আসিয়ে মোক পিঠিত চড়ি সাগরের কান্ডি জানিল।
চাপা রে,
মুই সেই লোক, বুঝছিস, সেই লোক, সেই লোক।
তাইলে ভাই মোর একটা কথা শোনো যাই।
হ্যাঁ কি কবু ক?
কয়েকদিন আগত ঘটি যা মোর জীবনের একটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ ক।
আমার চারজন বন্ধু গেছিল সুন্দরবন ঘুরিবার।
হ্যাঁ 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 হ্যাঁ
তা চারজন বন্ধু ঘুরে গেছিল, ঘুরে যা আমরা তিনজন গেছে আর এক পাশে, মুই গেছি আর এক পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বন জঙ্গলের ঘাট পাট তুমি চেনো না।
হ্যাঁ হ্যাঁ
এখন বেড়াইছুন কেন করি এলাম মুই।
হ্যাঁ
এখন মুই চিন্তা করছুন যে এই বন জঙ্গলের ভিতর থেকে মোক বেড়ে আসিবারে লাগবে।
হ্যাঁ হ্যাঁ আসিরে লাগবে।
সামনত গেল, সামনত দেওয়া বাঘ
হ্যাঁ হ্যাঁ বাঘ ওরে বাবা বাঘ, হ্যাঁ বাবা রে।
বাঘ বাঘ। শোনো কাহিনী কেন ভাই, মারাত্মক কাহিনী করছি ওটা কোনা।
হ্যাঁ তারপরে কি হল, বাঘ
কি চাপা বাস,
বাঘ বাঘ মুখ দেখি থর থর করে কাঁপেছে, বাঘ বাঘ দেখি থর থর করে কাঁপেছে।
দেখ চাপা বাঘ চাপাবাজের একটা লিমিট থাকে। বাঘ বলে দেখি থরথর করে কাঁপে, চাপা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে পাশে গেল।
এই কাঁপানি কি যায়, মুই তো সামনে চলে গেল, ওই পিছনে পাঠাইছে। বাঘ পিছনে পাঠাইছে।
হ্যাঁ, তারপরে কি হল?
তারপরে কইছে, ভাই দাঁড়াও, তুই ওটি দাঁড়াও, তোর পাঠানোর দরকার নাই, মুই এমন কিছু নোয়াং যে মোক দেখতে ভয় লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা বাঘ মোর কথা শুনিয়ে থামি গেল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি সামনে গেল। এখন বাঘ এখন থরথর করে কাঁপি কয়েছে, কইছে ভাই আপনার কি সাহায্য করতে পারি আমি?
হ্যাঁ হ্যাঁ
তারপরে কইছে ভাই আমার তো অল্প না সাহায্য না গেলে হয়।
হ্যাঁ
কইছে কি রকম সাহায্য?
হ্যাঁ
কইছে ভাই মুই তো এই বন জঙ্গলত আসি হারে গেছু, মুই তো আর জায়গা চেনো না, তুই তো সব কিছু চিনিস এটিকার, তুই তো এটিকার স্থানীয়।
হ্যাঁ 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 হ্যাঁ। বাঘ বললে কইছে চাপাবাজ।
তারপরে ওই বাঘের পরামর্শ নিয়ে কোনো ভাই ওই কইছে চল
হ্যাঁ,
এই চাপাবাজ
তোকে
চাপাবাজের একটা লিমিট
চাপ।
মুই বের করে দেওয়া।
থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর বাঘ কইছে কি ভাই এই এতটা রাস্তা তো তোমার হাঁটি দেওয়ার পাইবে না, মোর পিঠির উপর চড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুই পিঠির উপর তোর চড়নু, বাঘের পিঠির উপর চড়িয়ে আমি চলি এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোর বন্ধুগুলা সামনে দেখা পানু। এখন কোন বাঘ মামা কোনো যে ভাই তুই দাঁড়াও, মোর বন্ধুগুলো চলে আসছে, মুই এমার সাথে আছি।
তারপরে? হ্যাঁ, পাগলা চেংড়ার কাহিনী।
এখন
তারপর
হ্যাঁ
বন্ধুগুলা এখন ভয়তে কাঁপানো শুরু করে দিছে, বাঘের পিঠে চড়ে আসছে মুই।
হ্যাঁ হ্যাঁ, মোর ভালো বন্ধুগুলো কাঁপা শুরু করে দিয়েছে।
তারপর শোনা কাহিনী কেন ওটি ফের
তৎকুরি তৎকুরি
বাপরে বাপ।
ওটা হ্যাঁ ওমরা পেছনে চলে যাচ্ছে। কইছে ভাই তুই যে কাহিনী করছিস এইরকম কাহিনী আর কোনোদিন ঘটে নাই।
হ্যাঁ, আমার বাপরে বাপ,
ওরা আল্লাহ।
মুই বললাম ভাই কোনো রকম চিন্তা করার দরকার নাই, তোমরা আইসো, মুই এর সাথে ভালো বন্ধুত্ব করে ফেলাছুন, তোমাকে আর কোনো রিয়াকশন দেখাইবে না।
চাপাবাজ। হ্যাঁ, মোর থেকে বড় চাপাবাজ এই দেখো শুন, বাঘ থরথর করে কাঁপে।
হ্যাঁ, তারপর
তারপরে সবার সাথে পরিচয় করে দিনু, এমরা তো মনে কোনো ভয়তে কথাবার্তা কয় না।
হ্যাঁ
সেই চাপাবাজ।
হ্যাঁ
তারপরে বাঘ চলে গেল, বাঘ পাড়ে
হ্যাঁ হ্যাঁ
পাগলা চেহারা, তোমার বাপের বিয়ে মুই দিছু।
হ্যাঁ।
কি কন হ্যাঁ।
হ্যাঁ।